আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Math Genius BD পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অনুশীলনী 4.3 উৎপাদক বিশ্লেষণ করে এই অংশ থেকে 20 নং অঙ্কটি তোমাদের মাঝে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা দেখি এই 20 নং অঙ্কটি কিভাবে সহজে সমাধান করা যায়। আমরা প্রথমে লিখে নিব যে প্রদত্ত রাশি x to the power 6 minus y to the power 6। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো কিছু কমন যায় না, এই জন্য আমরা এটাকে সূত্র প্রয়োগ করে দিব। আমরা যদি রাশিটিকে ভেঙে দেই এক্স স্কোয়ার এর উপরে যদি কিউব দেয় মাইনাস আবারও ওয়াই স্কোয়ার দেয় তার উপর কিউব দেয়, তাহলে আমরা দেখতে পাচ্ছি এক্স স্কোয়ার গুণন এক্স স্কোয়ার গুণন এক্স স্কোয়ার, তিনটে এক্স স্কোয়ার গুণন করলে এক্স টু the 6 হবে, অনুরূপভাবে এটা y to the power 6 হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ছে। এখন আমরা এই সূত্রটি দিয়ে দিব। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b into a square, a minus b into a square plus a b, a into b, a b plus b square। প্রিয় শিক্ষার্থীরা, আমরা a cube minus b কিউবের সূত্রটি দিয়ে দিয়েছি। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথম অংশ আবারও a square minus b স্কয়ারের সূত্র যায়, তাহলে আমরা এখানে আবার দিয়ে দিব a square minus b square সূত্র a plus b into a minus b, a minus b। প্রিয় শিক্ষার্থীরা, এখানে a বলতে x কে বোঝানো হয়েছে, b বলতে y কে বোঝানো হচ্ছে। আর আমরা এখানে পাচ্ছি যে x to the power 4 plus x square y square plus y to the power 4, y to the power 4। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অঙ্কটির দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে এখানে আমাদের আবার আরেকটি সূত্র এখানে যাবে। তাহলে আমরা এটাকে যদি আরেকটি সূত্র প্রয়োগ করে দিই, তাহলে আমার প্রথম অংশ ঠিক থাকবে x plus y into x minus y। এখন যদি আমরা এটাকে সূত্র প্রয়োগ করি তাহলে আমরা পাবো এক্স স্কোয়ার তার উপর হোল স্কোয়ার দিই, তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রে 2 ইন্টু এ, এ বলতে এক্স স্কোয়ার ইন্টু বি বলতে y square plus b square মানে ওয়াই স্কোয়ার তার উপর হোল স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে আমাদের x to the 4 হয়, এটা y to the 4, আর এখানে ছিল এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে হয়ে যায় 2 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। যেহেতু আমাদের একটা ওয়াই স্কোয়ার বেশি হয়, এই জন্য আমরা এটাকে মাইনাস করে দিব, minus x square y square. এখন আমরা এখানে একটি সূত্র দিয়ে দিব, আর আমাদের প্রথম রাশিটি রয়েছে x plus y into x minus y। আর এখানে যদি আমরা সূত্র দিয়ে দিই a square plus 2ab plus b square, এর সূত্র হবে a plus b whole square, a বলতে এক্স স্কোয়ার প্লাস বি বলতে ওয়াই স্কোয়ার, তাহলে a plus b whole square. আর আমরা পেয়েছি যেহেতু এখানে ছিল এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আমরা কি করব এটাকে এক্স ওয়াই লিখে তারপর হোল স্কোয়ার দিয়ে দিব। এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি। ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি আবারও স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এখানে যায়, আমরা আবার দিয়ে দিব স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটি হচ্ছে a plus b into a minus b, প্রথম অংশ আমরা অপরিবর্তিত রাখবো, x plus y into x minus y। A square minus B স্কয়ারের সূত্র হবে এ বলতে x square y square, a plus b, b বলতে x y, a plus b into a minus b, a বলতে x square plus y square minus b বলতে এক্স ওয়াই। এটি হলো অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, এ হলো আমাদের 20 নং প্রশ্নের সমাধান। আশা করছি তোমরা অঙ্কটি বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।